অস্ট্রেলিয়ায় ১৬ বছরের কম বয়সীদের সামাজিক মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপের পদক্ষেপ থেকে ইউরোপ শিক্ষা নেবে বলে আশা প্রকাশ করেছেন ইউরোপিয়ান পার্লামেন্ট সদস্য ক্রিস্টেল স্কাল্ডেমেসো। সামগ্রিক বিবেচনায় এই পদক্ষেপকে সময় উপযোগী দাবি করে তিনি বলেন, অনলাইন প্ল্যাটফর্মগুলোর ক্ষতিকর প্রভাব থেকে শিশু কিশোরদের রক্ষায় এই পদক্ষেপ অত্যন্ত কার্যকরী হবে বলে আশাবাদী তিনি।
I think it's very exciting. I'm happy that they also have the same analysis as I have, that we need to protect kids better for what is taking place online.
বিশ্বের প্রথম দেশ হিসেবে বুধবার অস্ট্রেলিয়া ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করেছে। টিকটক, অ্যালফাবেটের ইউটিউব এবং মেটার ইনস্টাগ্রাম ও ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে শিশু কিশোরদের প্রবেশ বন্ধ করা হয়েছে। একই ধরনের একটি প্রতিবেদনের ওপর ইউরোপিয়ান পার্লামেন্টে ভোটাভুটি হয়েছে জানিয়ে স্ক্যালডেমোস বলেন, তাদেরও লক্ষ্য সামাজিক মাধ্যম ব্যবহারের ন্যূনতম বয়স ১৬ বছর করা। তবে অভিভাবকরা চাইলে এটি ১৩ বছরও করা যেতে পারে।
In the European Parliament, we recently voted an own initiative report where we call for an age limit for access to social media.
তবে অস্ট্রেলিয়ার এই পদক্ষেপের সাথে পুরোপুরি দ্বিমত পোষণ করেছে ফ্রান্সের রাজধানী প্যারিসের বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারা মনে করেন, পুরোপুরি বন্ধ না করে সীমিত পরিসরে শিশু কিশোরদের জন্য সামাজিক মাধ্যম উন্মুক্ত রাখা উচিত ছিল। তবে এ ধরনের পদক্ষেপের ইতিবাচক প্রভাবের কথাও বলেছেন কেউ কেউ।
Bah moi, de ce que j'ai vu des jeunes Australiens, parce que j'y suis beaucoup allée, oui, ça va leur faire beaucoup de bien, peut-être.
অস্ট্রেলিয়ার তরুণদের আমি যতবার দেখেছি, আমার মনে হয়েছে এই নিষেধাজ্ঞা তাদের উপকারে আসতে পারে।
Enfin, je veux dire, il y en a certains
তবে একই সাথে আমরা সবাই ১২ বছর বয়স থেকেই সামাজিক মাধ্যম ব্যবহার করে অভ্যস্ত।
qui sont très sensibles au mouvement genre masculiniste et tout, machin. Donc ça peut peut-être faire beaucoup de bienfaits, mais encore une fois, on est tous tellement sujets aux réseaux sociaux déjà à l'âge de 12 ans.
তাই বহু বছর ধরে অন্তত Instagram বা এ ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার থেকে বিরত থাকা বাস্তবে কঠিন হবে।
অনেকে মনে করেন, সামাজিক মাধ্যম বর্তমান যুগের তরুণদের তথ্য পাওয়ার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। ফলে সামাজিক মাধ্যম পুরোপুরি নিষিদ্ধ করা সমীচীন নয়।
D'un côté, je trouve que c'est dommage parce que c'est un bon moyen pour les jeunes de rester en famille, parce qu'ils regardent pas forcément la télé, écoutent pas forcément la radio ou lisent les journaux.
সামাজিক মাধ্যম তরুণদের তথ্য পাওয়ার ভালো মাধ্যম, কারণ তারা television, radio বা সংবাদপত্রে তেমন মনোযোগ দেয় না।
Mais d'un autre côté, c'est lié au cyberharcèlement ou encore
তবে সাইবার বুলিং ও আসক্তির কারণে কিছুটা বিধিনিষেধের দরকার হতে পারে, যদিও পুরোপুরি নিষিদ্ধ করা উচিত নয়।
aux addictions et puis la réalité aussi de ce qu'est la réalité, le monde virtuel et toutes ces choses-là.
আমি ২০০২ সালে জন্মেছি, আর এখনই দেখি আজকের স্কুল পড়ুয়াদের সাথে আমাদের সময়ের মধ্যে বড় ফারাক তৈরি হয়েছে।
Je trouve que c'est peut-être bien de réduire et de mettre des restrictions, mais peut-être pas d'interdire les réseaux sociaux.
কোনো কোনো শিক্ষার্থী আবার অস্ট্রেলিয়ার এই পদক্ষেপকে ব্যক্তিগত স্বাধীনতার ওপর হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেন।
Il y a des choses à faire, mais je pense que je suis contre. Parce que
সামাজিক মাধ্যমের কারণে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো মোকাবিলায় অনেক পদক্ষেপ নেওয়া যায়।
c'est toujours mieux de respecter la liberté des gens.
আমি অস্ট্রেলিয়ার এই নিষেধাজ্ঞার বিপক্ষে।
Et je pense que l'éducation des parents doit
মানুষের স্বাধীনতাকে সম্মান করা সবসময়ই ভালো, আর এই সমস্যার সমাধান হওয়া উচিত অভিভাবকদের শিক্ষা ও দায়িত্বের মাধ্যমে, সাধারণ জনগণের ওপর সরকারি পদক্ষেপ চাপিয়ে দিয়ে নয়।
plus l'éducation des parents qui doit justement régler ça qu'un gouvernement sur l'entièreté de sa population.
দীর্ঘ সময় ধরে অস্ট্রেলিয়া সরকারের প্রচেষ্টার পর অবশেষে মঙ্গলবার রাত ১২টার পর থেকেই দেশটির ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যমে প্রবেশাধিকার বন্ধ হয়ে গেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।